কোন শাড়িটা বেশি ভালো লাগতেছে বলেন তো? কোরাল সিল্কের মধ্যে এরকম আসমানি ব্লু, নাকি কচি কলাপাতা রং, নাকি এরকম একটা পেস্ট রং? আমি তো পেস্ট কালার শাড়িটা নিয়েও নিয়েছি এবং খুব চমৎকার স্টাইল করে ব্লাউজটাও বানিয়ে নিয়েছি। গুগল থেকে একটা ডিজাইন দেখিয়েছি, চমৎকার করে টেলর দিয়ে বানিয়ে নিলাম। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আমার আসমানি ব্লু। এক একটা ব্লাউজ পিসের প্যাটার্ন কিন্তু এক এক রকম। আমার শাড়ি যেটা নেবেন সেটার সাথে ব্লাউজ এরকম পাবেন, আর আসমানি ব্লুর সাথে ব্লাউজটা কিন্তু এই যে এরকম একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আহ এবং রংটা কিন্তু দারুণ। এবং ইম্পোর্টেড শাড়িগুলো কিন্তু এগুলো কিন্তু দেশে তৈরি হয় না, এমন একটা স্মুথ একটা ভাইব আছে এই শাড়িটা, একটা গ্লেজি গ্লেজি ভাইব আছে। এবং দেখেন শরীরের স্কিনের সাথে লেগে যায়, কেউ বলবেই না এত কম বাজেটের মধ্যে আপনি এই শাড়িটা পাবেন। আসেন আমি এটার আরেকটা অল্টারনেট কালার দেখা দেই। আচ্ছা, এটা অনেকেই মনে করতে পারেন যে এটা ট্রান্সপারেন্ট হবে কিনা, এটাই যে আমি কিন্তু এক লেয়ারে ধরে দেখাচ্ছি, এটা কিন্তু মোটেও ট্রান্সপারেন্ট না। সব বয়সের আপুরা পরতে পারবেন, কারণ একটু ক্লাসি ক্লাস একটা ভাইব আছে। মানে সেলিব্রিটি আপুরা যেরকম শাড়ি পরে না, যে একদম স্লিম ফিট বডির সাথে অ্যাটাচ হয়ে থাকবে, ঠিক সেরকম আবার মুরব্বীরাও পরতে পারবে। যারা র্যান্ডমলি চাকরি করে, অনেক মুরব্বীকে আমার দেখা আছে যে তারা শাড়ি পরে অফিস করে। এই শাড়িটার সাথে ব্লাউজ পাবেন হচ্ছে এই যে চমৎকার এই প্যাটার্নটা পাবেন। ভালো কিন্তু আসলে যদি সুন্দর করে একটু ব্লাউজ বানানো যায় না, শাড়িগুলো খুব ভালো লাগবে। শাড়ির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, যার যেটাই ভালো লাগুক নাম ঠিকানা দেন, কারণ স্টক লিমিটেড, খুব বেশি কোয়ান্টিটির মধ্যে নাই। এই যে দেখেন আমার পরা শাড়িটা যারা নেবেন এরকম ব্লাউজটা পাবেন। তিনটা রং দেখালাম, আশা করি সবারই ভালো লাগবে।